কন্যাশ্রী চাই না, রূপশ্রী চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না।
হুম।
Kolkata জুনিয়রের গ্যাংরেপ করার
লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, রূপশ্রী চাই না, রূপশ্রী চাই না।
প্রতিবাদ মিছিল জানানো হচ্ছে।
জুনিয়র ডাক্তারের নৃশংস হত্যাকারী, জুনিয়র ডাক্তারের নৃশংস হত্যাকারী, R.G Kar মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের নৃশংস হত্যাকারী।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, justice, justice, Justice.
We want We want We want.
অল্প সময়ের মধ্যে আপনারা সবাই এই ডাকে সাড়া দিচ্ছেন, এই জন্য সবাইকে অভিনন্দন। আমরা সবাই আশা রাখি যে যে জুনিয়র ডাক্তারের নৃশংস হত্যা হয়েছে তাদের যেন উপযুক্ত শাস্তি পায়। তারা যদি উপযুক্ত শাস্তি পায় তাহলে আজকে যারাই আমরা আসছি এখানে সবাই একটু হলেও মনে শান্তি পাবো, কারণ কি মেয়েটাকে তো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু এই উপযুক্ত শাস্তিটার দাবিতে সবাই মনে মনেও কামনা করবেন। এই কথা বলে আজকে এই জায়গায় শেষ করা হলো। সবাই।
যতদিন শাস্তি হচ্ছে না আমরা কিন্তু এই বিরোধ আবার করব। আমরা সরকারকে, প্রশাসনকে এই কথা ভুলতে দেবো না যে এই ঘটনাটাকে আবার যেন পরবর্তী এই ঘটনা না ঘটে, আমরা সরকারকে ভুলতে দিব না। আজকে যে এরকম আমরা সময় বের করছি, আবার ভাবি যে সময় আমরা নিজের মূল্যবান সময় দিয়ে আমরা আবার সরকারকে জানিয়ে দেবো যে আমাদের প্রতিবাদের ক্ষমতা আমাদের মধ্যে আছে, আর আমাদের ভাই বোনেরা যাতে রাস্তাঘাটে চলতে পারে তাদের যে সুব্যবস্থা করে দেওয়া হয়, প্রশাসনকে এটা বুঝে দেওয়া হয় কানে মধ্যে যে না আমরা ঘুমিয়ে নেই।
আমাদের বোনেরা যাতে রাস্তাঘাটে ভালোভাবে চলতে পারে এই ব্যবস্থা সরকারকে করতেই হবে। আমরা ভুলতে দিব না এই ঘটনাটাকে, আমরা আবার পথে নামবো। এই বলে সবাইকে একটা আবার বলো যে মৌমিতার জন্য জয় হোক, ওর যেন আত্মা শান্তি পায়, আমরা সবাই ওর সাথে আছি।
R.G Kar জুনিয়র ডাক্তারের উপযুক্ত শাস্তির দাবিতে আজকের শোক মিছিল সফল হলো।
সফল হলো, সফল হলো।
হ্যাঁ চলো, প্ল্যাকার্ডগুলো থাকবে তাহলে এখানে। ফুচকা, প্ল্যাকার্ডগুলো থাক তাহলে এখানে।
মোম মোম নিলে।